আজকে আমরা রসুলকে দাঁড়িয়ে সালাম দিই বলে অনেকেই বেদাতের ফতোয়া দেয়। যাদের মাজায় প্রবলেম আছে তারা তো দাঁড়াতে পারবে না। আবার অনেকে বলে যে আপনারা কি বিরিয়ানি খাই, আমরাই তো খাবো বিরিয়ানি, তোদের হবে চুলকানি। আমি কাউকে বাড়িয়ে বলেছি? আমরা কিছু নাই কিন্তু নবী আছে। সুবহানাল্লাহ না কেন? আমরা কি আছে? নবী আছে। নবী ছাড়া আমরা কিছু বুঝি? তুমি জীবন তুমি মরণ। আমার যুবক ভাইরা জোরে, তুমি জীবন আধার ঘরে তুমি মুদের তুমি মুদ তুমি নিদানে তরনে ওয়ানা ইয়া রাসূল ইয়া রাসূলুল্লাহ। সবাই দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা লা ইলাহা লা জুর লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। এই পাশটা একটু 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 করে এদিকে একটু, না না না, থাক থাক থাক। ফাঙ্গন একবার আর।